আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ইনশাল্লাহ আল্লাহর রহমতে গলাচিপার কাছাকাছি আইসা পড়ছি, আর 1 কিলোর মতো আছে। আপনাদেরকে আজকে একটা দৃশ্য দেখাবো। এরকম দৃশ্য অনেকেই দেখছেন, আবার অনেকেই দেখেন নাই। দৃশ্যটা হলো মোটরসাইকেলের মেলা। এই আর কিছুক্ষণের ভিতরে দেখতে পারবেন, হাঁটি হাঁটি পা পা করে যাইতেছি আপনাদেরকে যেটা দেখাবো বলছিলাম তার কাছাকাছি। এটা হইলো হরিদাসপুর, এই পার হইলো হরিদাসপুর ফেরিঘাট, আর নদী পার হইয়া নদীর ওই পার হইলো গলাচিপা। এই যে দেখেন, এই যে স্থান, দেখেন এখানে মোটরসাইকেল। এই মোটরসাইকেল গুলো মূলত পার্সোনালি না, এই মোটরসাইকেল দিয়ে যারা টিপ মারে, যেটা হইলো হরিদাসপুর ফেরিঘাট। এসে পড়ছি ঘাটে, ফেরি ওই পারে এখন মনে হয় ছাড়তে পারে, ফেরি আসলে তারপর ওই পারে যাবে ইনশাল্লাহ। এখন খুব কম দেখা যায়, বিশেষ করে যে সময় পদ্মা সেতু না হয়েছে ওই সময় আর কি সচরাচর আর কি সবাই দেখতে পারতো, কিন্তু এখন খুব কমই দেখা যায়। কারণ দেখা এই যে ফেরিতে উঠতেছে, এইরকম ফেরি আগে মোটামুটি সবাই পার হইতো, কিন্তু এখন আর মনে হয় যদি দক্ষিণ অঞ্চলের দিকে বাড়িঘর যদি না হয় তাহলে দেখা যাচ্ছে অতটা উঠতে পারে না, কারণ এখন এই ফেরি নাই বললেই চলে। এই গাড়িগুলো উঠতেছে, এখন ফেরিতে উঠবে। আছি হরিদাসপুর ঘাটে, যান, টান দেন। এই ফেরিতে উঠতেছি। মোটরসাইকেলগুলো বিশেষ করে মনে হয় সামনে না রাখে। এখন এই যে সামনে এসে পড়ছি, এই ফেরিতে হয়তো বা মনে হয় 10 টাকা দিতে হইব।